যতক্ষণ আপনি স্বামীর বোন স্বামীর ভাই স্বামীর মা বাবার সাথে নিজের মা বাবার মতো আচরণ না নেই। মানুষের সাথে যাদের সম্পর্ক নেই আমার আল্লাহ তাদেরকে বিভিন্ন ভয় ভেতরে ঢোকাবে এই জন্য পাঁচ মিনিট সময় পাইনি রান্না করা খাবার খাবে সে সময় পাই যায় কথা বলছেন না কেন সুতরাং রক্তের সম্পর্ক ঠিক রাখার দরকার নেই এখানে যারা আছেন তিন দিনের বেশি যদি কারো সাথে দুনিয়ার কোন বিষয় নিয়ে কথাবারダー বন্ধ করে মারা যান আল্লাহর গজব আপনি বেঈমান হয়ে মরবেন এখানে তিন দিন না এরকম বড় বড় হুজুরও আমরা বসে আছি তিন বছর একজনের সাথে কথা বলি না এরকম মানুষ এই দেশে আপনাকে কিন্তু বিভিন্ন ভয় আল্লাহ ভেতরে ঢুকিয়ে দেবে সেদিন নাটোর না কোন জায়গা থেকে কুষ্টিয়ায় যাচ্ছিলাম নাটোর থেকে হয়তো সম্ভবত নাটোর হঠাৎ গাড়িটা পুলিশে থামিয়ে দিল রাত দুইটা বাজে কি পুলিশ এসে বলছে দাঁড়ান আমি মনে করলাম হয়তো কিছু নেবে চা খাওয়ার জন্য মাঝে মাঝে নেয় তো সারা রাত বসে আছি খা খাবো কি চা খেতে তো পাঁচ টাকা দশ টাকা লাগে বলেন না দামি চা দামি চা মানে এক দুই টাকা দেওয়া লাগবে হঠাৎ দেখি কাজ করে দিলাম না। কি হয়েছে ভাই হজুর আমার বুকে ফো দিয়ে দেন কেন ডিউটি করছিলাম হঠাৎ দেখি তাল গাছের ভেতরে কি নড়ি উঠবে এমনি ভাই পেয়েছেন আপনি ওনার কানটা মুখের কাছে নিয়ে বলা এদিকে আসেন সত্যি করে বলবেন আল্লাহর নাম নিয়ে আপনার কি রক্তের সম্পর্ক কারো সাথে ঝামেলা আছে আমি সত্যি আমার ভাইয়ের সাথে জমি নিয়ে ঝামেলা চলছে আমি তো ধরে মেনেছি কারণ যারা মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখে না তাদের ভেতরে বিভিন্ন রকমের ভয় ঢুকিয়ে দেন কে

নিজের মন একটু বাড়িতে আসবে কয়দিন থাকবে না বোর অত্যাচারে আমার বোনের হক আমি আদায় করতে পারি না সম্মানিত মা বোন দ্বারা এসেছেন আল্লাহর কসম করে এই যে কোরআন শরীফ সামনে নিয়ে বলছে আমি একজন স্বামী জীবনও আপনি স্বামীর মন পাবেন না যতক্ষণ আপনি স্বামীর বোন স্বামীর ভাই স্বামীর মা বাবার সাথে নিজের মা বাবার মতো আচরণ না করবেন এর সাথে আপনি একমত নেই ঠিক আছে যে কাজ আলহামদুলিল্লা মা মাম আপনার দিকে হয়তো ক্যামেরা লাগানো আছে আপনি তাখান ডিজিটাল পর্দার দিকে আপনার স্বামী হাত খুঁজেছে কিনা অনেক স্বামী হয়তো ভয় পেয়ে মনে করছে রাতে আবার থাকতে দেবে না এখানে ভয়তে হাত তুলে নি কিন্তু বাস্তব এইটাই আমি নিজে আমার মন থেকে বলছি এটা যদি রেকর্ড হচ্ছে আমার ম্যাডাম হয়তো লাইভে দেখছে যারা দেখেন দেখেন বাস্তবতা এইটাই স্বামীর মন জীবন ও পাওয়া সম্ভব না যদি স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো মনে না করেন বহু মহিলা আছে নিজের মা বাবা দোষ করলে মাফ করে দেয় কিন্তু শ্বশুর শাশুড়ি একটুখানি যদি ভুল করে আগে স্বামীর কানে কানে তুলে দেয় এরকম ছোট মনের বউ আছে না তারপর বর এরকম মন ছোট হাত বলেন তো না এবার আর হাত তোয়ার দরকার নাই কারণ দিন কাল ভালো না এই শীতের রাতে যদি বাড়ি যায় বাইরে থাকা লাগে আপনাকে আমি আহ্বান জানাচ্ছি আপনি একটু সাহায্য করেন না কেন কি হবে দুনিয়া এগুলো করে আপনি হয়তো পঞ্চাশ বছর পরে থাকবেন না আমিও থাকবো না কি এই ময়দানে আমরা যারাই আছি বলেন তো একশো বছর পরে এখানে কেউ আমরা থাকবো নতুন মানুষ এসে জায়গা চাষ করবে কার জন্য আপনি কি করছেন ইয়া দাঁড়ান মানুষদেরকে সতর্ক করেন কি বিষয়ে সতর্ক করবেন তাফসিরে হাক্কানের ভেতরে আমি পড়েছি এখানে প্রায় সাতাশটা পয়েন্ট আছে

নবীজি নিজে দায়ী ইলাল্লাহ ছিলেন দায়ী ইলাল্লাহ ছিলেন না ঠিক নবীজিকে আল্লাহ পাঁচটা নাম ধরে ডাকতেন কোরআনে কারীমের ভিতরে সাতটা পেয়েছি আর এক দুই আয়াত মিলে আমি পাঁচটা পেয়েছি ইয়া আইয়ুহান নাবিয়ু ইন্না আরসালনা কাবিল হাক্কি

আল্লাহু আলামিন বলেন হে নবী আপনাকে আমি পাঠিয়েছি সাক্ষ্যদাতা শোষণ ভাগদাতা সতর্ককারী কেকারী বলেন বলেন আল্লাহর দিকে আপনি ডাকবেন আমার অনুমতি ক্রমে আপনি তো উজ্জ্বল প্রদীপ এই পাঁচটা নাম আল্লাহ পাক নবীকে দান দিয়েছিলেন সূরা হিজাবের 45 সে 40 নাম্বার আয়াত এই কারণে কারণে যে আয়াত পুরো নসির হচ্ছে আমি বললাম ওই সময় ওই দেশের যারা দায়িত্বে ছিল বিশেষ করে আবু জেহেল আর অরি দিবনে মুগিরা এই দুইজনের নাম পেয়েছি আমি এরা দুইজন সঙ্গে সঙ্গে সলা পরামর্শ করে সংসদের বৈঠক ডাক দিয়েছে দারুণ নদাই বাংলাদেশে যেমন জাতীয় সংসদ আবু জেহেল যেহেতু রাষ্ট্র ক্ষমতা ছিল এই জন্য ওরও জাতীয় সংসদ ছিল ওর জাতীয় সংসদের নাম দারুণ নদা দারুণ এখানে ডাক দিল এমপি মন্ত্রী যারা আছে তাদেরকে সংসদ সদস্য যারা আছে তাদেরকে ডাক দিয়ে তড়ি ঘড়ি করে বলল আজকে আইন পাস করা লাগবে মোহাম্মদ দেখছে নতুন নতুন কথাগুলো মানুষকে শোনাচ্ছে ওর কথার যে ভাব ওর যে ব্যবহার আচরণ মানুষ কিন্তু সামনে হজের মৌসুম সারা বিশ্ব থেকে মানুষ আসবে আকৃষ্ট হয়ে দলে দলে আমাদের ধর্মের লোক কুমি যাবে এটা সারা দুনিয়ায় কেমন পর্যন্ত দুনিয়া তৈরি হওয়ার পর থেকে আজ পর্যন্ত এখান থেকে কেয়ামত পর্যন্ত তার রাষ্ট্রীয় ক্ষমতা যারা আছে তাদের ভয় এইটাই তারা জানে যে নবীদের দাওয়াতের যে প্রভাব নবীদের দাওয়াতের যে সম্মোহনী শক্তি এইটা আমাদের কথা দ্বারা জীবন কবার দেওয়া সম্ভব না সুতরাং তাদের নামে বদ নাম দিতে হবে ওই জামানায় নবীকে তারা পাঁচটা নাম ধরে ডাকতো এক নাম্বারে পাগল নাম কি

এই মানুষগুলো তারা ফিকির করত চিন্তা ভাবনা করে করে তার একটা সিদ্ধান্তে মনোত হতো যে কি করে এদেরকে দাবিয়ে রাখা যায় এটা দেড় হাজার বছর আগের কথা বোঝায় এদিকে তাকান দেড় হাজার বছর আগে এই সিদ্ধান্ত নিয়েছিল জাতীয় সংসদে বসে দারোয়ান নদ তার নাম অলিউদ্দবিন অলিদ্বিন আমার মনে হচ্ছে 15000 বছর পর ওই লোকটার পেতাত্তা অনেকের উপরে ভর করেছে ওই সময় নবী কি ওরা বলতো সাদুক্কার এখন অনেকে নবীর উত্তরাধিকারীকে বলছে ধর্ম ব্যবসায়ী ঠিক এক লাগবে ঠিক দেখেন তো কথা মিলে যাচ্ছে খাপের খাপ মন্টাজের বাপ ওই জামানার নবীকে ফিকির করে চিন্তা ভাবনা করে দাবিয়ে রাখার জন্য নাম দিত কি নাম দিলে মানুষ বিশ্বাস করতে পারে প্রথমে তারা দিয়েছে যে জাদুকর কিন্তু নবী কি জাদুকর ছিলেন একজন আর একজনকে না এ নামে হবে না জাদুকর দিলে মানুষ মানবে না কারণ বলছে কথা কথাগুলো তারলে শুধু কানের ভেতরে যায় না কানের ভেতর থেকে মনে হয় হৃদয় একেবারে গেছে যাই এর একটা আলাদা আছে সুতরাং কবি নাম দিয়ে দাও আরেকজন বলে না কবিও মানুষ খাবে না কি খাবে তাহলে পাগল দিয়ে দাও বলে পাগল ও মানুষ মানবে না কারণ পাগলের চেহারা এত সুন্দর করে থাকে না যে চুলটা এত সুন্দর করে আছড়িয়ে রাখতে বিশ্ব নবী নিজে পারফিউম ব্যবহার না তোর পাগলের কাছে আতর থাকে কথা বলে না কেন তার দাঁতে থাকে ময়লা আল্লাহর নবীর দাঁত গুলো ছিল একদম মুক্তার দানার মতো

নতুন নতুন কি দেওয়া যায় তাকে আল্লাহ বলেন থামতি লাকাই ধ্বংস হয়ে যাক এখানে পতিলা মানে হত্যা না পতিলা মানে ধ্বংস সর্বনাশ নিঃশেষ হওয়ার বরবাদ হয়ে যাওয়া আল্লাহ মনে बर्बाद হয়ে যা গর্ব আমার বরদোয়া ও ধ্বংস হয়ে যাবে যারা নবীর বিরুদ্ধে এরকম চিন্তা ভাবনা করে নতুন নতুন শব্দ লাগিয়ে দেয় আল্লাহ নিজে যদিও জবাবও দিয়েছে তোমাদের সাথে আমার নবী মোহাম্মদ রসুল্লাহ তিনি পাগল না কি পাগল আমি দেখলে তার ভেতরে চল্লিশ বছর তো তোমাদের কাছে বেড়ে উঠেছে নতুন নতুন নাম এখন দাও আরে ভাই সাড়ে পনেরো বছর তো আপনার সাথে আমি ছিলাম তখন তো ধর্ম ব্যবসায়ী বললেন না তখন তো রাজাকার বললেন না

হাসিনা নমিনেশন দায় নিয়ে যান লোকটা পরিবর্তন হয়ে এখন একটা দলে যোগ দিয়েছে এখনো প্রতিদিন ছড়াচ্ছে যে আলেমরা ধর্ম ব্যবসা আরম্ভ করেছে আল্লাহ রাব্বুল আলামিন কি দিলেন সুম্মা কুতিলা কাইফা কদ্দারা আমি আবার বলছি ধ্বংস হবে এ বড় দোয়াকার এখন যারা নবীর ওয়ারিশদের বিরুদ্ধে আলেমদের বিরুদ্ধে এই কথাগুলো ছড়ান যে আলেমরা এরা ধর্মের ব্যবসা করে খায় আল্লাহ যেন এই আয়াতটা তাদের উপরে কার্যকর করে